আজকের রেসিপি পুর ভরা ভাটুরে। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ভাটুরের মধ্যে সাধারণত কোনো পুর থাকে না। আমি আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব তার মধ্যে থাকবে ছানার পুর। ছানা দিয়ে বানিয়ে নেওয়া এই ভাটুরের স্বাদ কিন্তু একদমই আলাদা, ভীষণই ভালো খেতে হয় আর তার সাথে তৈরি করে নেওয়াও খুব সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পুর ভরা ছানার ভাটুরে। এখানে একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি চল্লিশ গ্রাম সুজি। সুজি আর ময়দা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাঝখানে একটু জায়গা করে আমি এর মধ্যে দিয়ে দেব সত্তর থেকে আশি গ্রাম টক দই, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ময়দাটা বেশ সফট করে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। আমার হাতে সময় কম, তো সেই কারণে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। জায়গাটার সাইডে সরিয়ে রেখে এবার বানিয়ে নেব পুর। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম ছানা। ছানা আমি এখানে আগে থাকতে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য আমি ছানা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পনিরও ব্যবহার করতে পারেন। পুর হিসেবে পনির ব্যবহার করলে তাহলে কিন্তু পনির গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। এবার একে একে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হালকা ঝালের জন্য three four teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সের জায়গায় আপনারা কিন্তু এখানে কুচনো কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা অ্যাড করলে তাহলে কিন্তু কাঁচা লঙ্কাগুলো একদম ছোটো ছোটো করে কুচিয়ে তারপর ব্যবহার করবেন। থ্রি ফোর টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো, হালকা একটা চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। হাত দিয়ে বেশ সব কিছু ভালো করে মেখে নেব।
পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে ময়দার ডোটা রেস্টে রেখেছি, তিরিশ মিনিট হয়ে গেছে। ডোটা থেকে এবার একটু বড় বড় করে লেচি কেটে নেব। লুচির লেচির থেকে ভাটুরার লেচি কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। তার উপরে লেচিগুলোর মধ্যে পুর ভরা হবে, তো সেই কারণে লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর হাত দিয়ে আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার এক একটা লেচি নিয়ে আঙুলের সাহায্যে সবার প্রথমে চ্যাপটা করে বড় করে নেব। আর পুর ভরার সুবিধার জন্য ছানার পুর এইভাবে গোল করে নিয়েছি। লেচির মধ্যে রেখে একটু হাত দিয়ে চ্যাপটা করে ভালো করে মুখটা সিল করে দেব। মুখটা ভালো করে আটকে দেওয়ার পর আমি আবারও গোল করে নিয়ে তারপর হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব, যাতে ছানার পুর ভাটুরার চারদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবেই বানিয়ে নেব। এবার বেলে নেওয়ার পালা। ভাটুরা আমি লম্বাটে শেপে বেলে নিচ্ছি, আপনারা চাইলে লুচির মতো গোল করেও বেলে নিতে পারেন। আর বেলার সময় তেল বা শুকনো ময়দা কিছুই প্রয়োজন পড়েনি। যদি আপনাদের বেলার সময় মনে হয় একটু তেল দিয়ে বেললে ভালো হয়, তাহলে সামান্য পরিমাণে তেল দিয়ে বেলে নেবেন। একটা বেলে নেওয়া হয়ে গেছে। এদিকে ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম হাই গরম করে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা ভাটুরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে ছান্তার সাহায্যে এইভাবে ভাটুরার উপরে হালকা হাতে প্রেস করব। এতে কি হবে, ভাটুরা কিন্তু একদম ফুটবলের মতন ফুলে উঠবে। আর তেল যদি একদম ধোয়া ওঠার মতন করে খুব বেশি গরম হয়ে যায়, তাহলে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামে করে দেবেন, কারণ খুব বেশি তেল গরম হয়ে গেলে ভাটুরা একদম কড়া হয়ে ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের একটা ভাটুরা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। আর বাকিগুলোও ঠিক একইভাবেই ভেজে নেব। আরও একটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি এর আগে আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভাটুরার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন আলু ভাটুরা, ব্রেড ভাটুরা। সেই ভাটুরাগুলোও কিন্তু খেতে দারুণ হয়েছিল। রেসিপির লিঙ্ক নিচের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন। আরও একটা ভাটুরা ভেজে নেওয়া হয়ে গেল, এটাকেও এবার তুলে নেব।
ভাটুরাগুলো ভেজে তুলে নেওয়ার পর একটা টিস্যু পেপারের উপর আমি রেখে দিচ্ছি, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা যেন পুরোপুরি ঝরে যায়। আপনাদের পছন্দ মতন যে কোনো আইটেমের সাথে এটা পরিবেশন করতে পারেন। হতে পারে সেটা আলুর দম বা ঘুগনি বা কাবলি চানার কোনো তরকারি, চানা মশলা। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। সন্ধেবেলায় টিফিন হিসেবে গরম গরম পরিবেশন করব। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।